প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা অল্প টাকার মধ্যে বাড়ির মেইন গেট নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও, পুরোপুরি ভিডিও দেখুন এবং দরজাটির মূল্য কত টাকা আপনারা বুঝতে পারবেন। খুবই অল্প টাকায় আমাদের এই কারখানায় সকল ধরনের কাজ করে দেওয়া হয়। এসএসের দরজা, গ্রিলের দরজা, শাটার গেট, কেসি গেট, হুইল গেট এবং থাই এসএস সিলিংয়ের কাজ করা হয় খুবই দক্ষ মিস্ত্রি দ্বারা। আপনারা খুবই অল্প টাকা আমাদের এই কানা সকল ধরনের গেট এবং সকল ধরনের কাজ করে নিতে পারবেন। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমাদের এই কারখানায় সকল ধরনের কাজ করে দেওয়া হয়। আমাদের ঠিকানা গুরবিশা বাজার, মালঞ্চা রোড, কাহালু, বগুড়ায় আপনারা পাবেন। দক্ষ মিস্ত্রি দ্বারা আমাদের এই কারখানায় সকল ধরনের গেটের কাজ করা হয়। আপনারা নিতে পারবেন খুব অল্প টাকায়। এই দরজাটির মূল্য কত এবং পুরোপুরি ভিডিও দেখতে অবশ্যই পুরোপুরি ভিডিও দেখুন। দেখে আপনাদের কমেন্টে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে খুবই অল্প টাকায় আর চেয়েও ভালো ভালো সুন্দর ডিজাইন নিতে পারবেন এবং এইরকম ডিজাইনও নিতে পারবেন। দক্ষ মিস্ত্রি দ্বারা আমাদের এই কারখানায় সকল ধরনের কাজ করা হয়। অবশ্যই এই দরজাটির মূল্য বারো হাজার টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন খুবই অল্প টাকায় আমাদের এই কারখানায় এরকম দরজা নিতে পারবেন। অনেকে বলে অ্যাঙ্গেল গেট, অনেকে বলে জাপানে গেট। আপনারা নিতে পারবেন এইরকম দরজা খুবই দক্ষ মিস্ত্রি দ্বারা আমাদের এই কারখানায় সকল ধরনের কাজ করে দেওয়া হয়। নোয়ার সকল ধরনের কাজ করা হয় অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই। আপনারা পুরোপুরি ভিডিও দেখুন এবং দরজাটি কীরকম অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দেবেন এবং পুরোপুরি ভিডিও দেখবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমাদের এই কারখানায় সকল ধরনের কাজ অভিজ্ঞ মিস্ত্রির দ্বারাই আপনাদেরকে কাজ করে দেখানো হচ্ছে। অবশ্যই পুরোপুরি ভিডিও দেখুন এবং বেশি বেশি করে শেয়ার।